গতকাল শিলাবৃষ্টি এবং অতি ঝড়ের ঘটনা ঘটেছিল রাজ্যের বিভিন্ন জায়গায়। তাকে কেন্দ্র করে ডুম্বুর জলাশয়ে একটা ভয়াবহ ঘটনা ঘটে, যেখানে ভাসমান ঘরে বসবাস করছিলেন চারজন ব্যক্তি, যারা মাছ ধরার কাজ করতেন। কিন্তু তারপর থেকে সেই চারজন ব্যক্তি তথা চার জেলে নিখোঁজ ছিলেন। সকাল থেকেই শুরু হয় উদ্ধার কার্য। অবশেষে একজনের মৃতদেহ উদ্ধার হয় ডুম্বুর জলাশয় থেকে। জানা যায় সেই ব্যক্তির নাম হরিদাস। বাকি তিনজনের খোঁজার কাজ বর্তমানে করছেন উদ্ধার কার্যে যুক্ত কর্মীরা, কিন্তু তাদের ধারণা তাদেরও মৃতদেহ পাওয়া যাবে। তবে এই ঘটনার জেরে শোক নেমে এসেছে ডুম্বুর জলাশয় এলাকায়। Bureau report, social Bangla.
মানে লাশ বাই করে যাচ্ছে, এরপরে এরা গিয়েছে, গিয়ে আনছে। এরা অনেক সময় দাঁড়িয়ে রয়েছে, জানা গিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরা বাইসাই করে না, গিয়া দাঁড়িয়ে রয়েছে। আমরা ডাকতেছি আয় আয়, আমরা পারতাম না, বাই করতাম, এরা জানা। এরপরে আমরা আমরা কাকু বাবু এরা সবাই আমরা যারা যারা মাছ ধরে এরা গিয়েছে, এরা জালু টাইন না বাই করে। এরপরে এটা টিন একটা এটা কাটানোর ব্যবস্থা করে না। মানে আজকাল দিন তোমার।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি।